এখন আমি সস দিয়ে নিব এর ভিতরে। চাইলে সস দিয়েও খেতে পারেন, তা না হয়তো যদি আলু ভর্তা দিয়ে খেতে চান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো pani puri বা fuska, যে যাই কন। তো আমি এটাকে ভেজে নিয়ে আপনাদের দেখাবো। প্রথমে কি করতে হবে, প্রথমে কড়াই বসিয়ে দিছি আমি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তো এর ভিতরে এবার আমি ফুচকাগুলো ভেজে নিব বা পানিপুরিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আর ফুচকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের পরবর্তী কামগুলো দেখাচ্ছি। প্রথমে আপনারা একটি বাটি বা থাল নিয়ে নেবেন। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিছি। তারপর এর ভিতরে একটু জল দিয়ে নেবেন। তো আমি জল দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি এর ভিতরে একটি তেঁতুল। তারপর আপনার স্বাদ বুঝে লবণ দিয়ে নেবেন। আমি লবণ দিয়ে নিচ্ছি। এই দুইটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি মিক্স করে নিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে এগুলো। এবার এই pani puri মশলাটা এর মধ্যে দিয়ে নেব। তো আপনারা দোকানে এটা চাইলে পাবেন, অনেকগুলো আছে এর ভিতরে। তো আমি হাফ প্যাকেট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভর্তা করে নিয়েছি আগে। তো এবার কি করতে হবে আমি পরের কামগুলো আপনাদের দেখাবো। আমার ফুচকাগুলো রেডি করা হয়ে গেছে। আমি সস দিয়ে নিব এর ভিতরে। আমার সস দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা এর ভিতরে চাইলে ভুজিয়া দিয়ে নিতে পারেন। তো আমি ভুজিয়া ভালো পাই না, তাই দিলাম না। চাইলে সস দিয়েও খেতে পারেন, তা না হয়তো যদি আলু ভর্তা দিয়ে খেতে চান। তারপরে যে আমি আলু ভর্তা ভরে রেখেছি এর ভিতরে, তারপরে পানিগুলো দিয়ে নেবেন, দিয়ে এগুলো দিয়ে খেতে পারবেন। তো বহুত মজা লাগছে, টেস্ট হবো বহুত। তো আমার ভিডিও এখানে শেষ। আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।